আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, H M C agro. আজকের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সাথে আমাদের আমার কলিগ ফিরোজ ভাই, শুধু দিনাজপুর থেকে আজকে বাগান অনেক দিন ধরে কথা শুনতেছেন, আজকে সরেজমিনে বাগান দেখার জন্য আসছেন। পরিচয় করে দিই আমাদের ফিরোজ ভাইয়ের সাথে। আমাদের ফিরোজ ভাই, হ্যাঁ, আজকে আপনি আমার বাগানে অনেক দিন ধরে আসবেন আসবেন করে আসলেন, হ্যাঁ, কেমন লাগতেছে আপনার বাগান দেখে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখো,
আপনি একটু বাগানটা দেখে আপনার অনুভূতি প্রকাশ করেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, বাগান যথেষ্ট পরিমাণ সুন্দর দেখতে, ফল চারপাশে গাছ গাছালিতে ফলে ভরা। যে ভাইয়ের সঙ্গে আসার কথা ছিল বহুদিন ধরে, প্রায় চার তিন চার বছর হলো না দেওয়া থেকে শুরু থেকে, আজ আসা হলো অবশেষে। ভাইয়ের বাগান দেখে আমার যথেষ্ট মনোপুত হয়েছি। তার বাগানে যথেষ্ট পরিমাণ ফল ফুল ভরা গাছে। যাই হোক, আসে মনটা ভালো লাগলো তার তার ওনার বাগান দেখে। এই যে ফল ফুল গাছে ভর্তি একেবারে
কাছাকাছি
গাছে, আলহামদুলিল্লাহ, গাছ দেখলে মন শান্তি।
জোরে জোরে
আপনারা যে কেউ আসলে দেখতে আসে পরিচর্যা করে দেখতে পারবেন, অথবা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে দেখতে পারবেন।
অথবা ভিডিওতে
যদি ভাই আমার এখানে শেয়ারও দিচ্ছে, যদি কেউ শেয়ার নিতে আগ্রহী তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে করতে পারবেন। এই হলো এই হলো মালটার গাছ, মাত্র বয়স চার বছর, তাতে যে পরিমাণ ধরেছে ইনশাল্লাহ আগামীতে এর থেকে আরো ডবল ধরবে।
আহ আপনার আপনি কি মনে করছিলেন যে এরকম বাগানে ফল ধরছে?
না, আমি মনে করি না যে এত এরকম ফল ধরবে।
হ্যাঁ
আমি মনে করছি গাছ কেবল ছোট, যাক এই চার বছরের মাথায় যে গাছ এত বড় হয়েছে, এত ফল ধরছে, বিপুল পরিমাণে ফল ধরা আছে গাছে।
হ্যাঁ, মানে আপনি আপনি কি মনে করছেন যে গাছ মনে হয় ছোটই আছে?
আমি তো মনে করছি গাছ ছোটই হবে, কিন্তু এত বড় যে হয়েছে আমার ধারণার বাইরে।
হ্যাঁ, তো এখন কি মনে হচ্ছে? হুম, মানে এটা আপনি চিন্তাই করতে পারেন নাই, তাই না, যে এরকম ফল ধরছে?
যাক গাছ, না না না, আমি আমারও বাসায় নিজস্ব গাছ লাগাইছি, কিন্তু আমি সে পরিমাণ আর এইখানে পরিমাণ দেখে হতবাক।
হ্যাঁ, আর হ্যাঁ,
তার বাগান যে এত সুন্দর পরিচর্যা, এত সুন্দর গাছ ফলমূল ধরছে তার পরিচর্যায়।
তারপরে দেখেন ওই যে দশ ফিট বাই দশ ফিট গাছ লাগানো আছে। হুম, দশ ফিট বাই দশ ফিট গাছ লাগানো আছে। এই দশ ফিট দশ ফিট গাছটা, হ্যাঁ, চতুর্থ সাইডে স্কোয়ার দশ ফিট লাগানো আছে।
স্কোয়ারে দশ ফিট।
কিন্তু এই দশ ফিটের গাছে এমন গাছের বয়স এটা চার বছর। তো চার বছরে মানে গাছের ব্রাঞ্চিং হিসাবে আপনার বাড়িতে তো গাছটা এরকম ব্রাঞ্চ হয়নি, হুম, যার কারণে
হুম, না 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 আমার হয়নি, যার ফলে আমি অতটা মন্তব্য ছিলাম না। তবে আসে আমাকে যথেষ্ট পরিমাণ ভালো লাগলো এই ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ আপনি তিন তিন বছর আগে দেখছেন, আমরা ভিডিওতে দেখছেন যেটা হলো এই মাঠটার মধ্যে খালি একটা গাছ দেখা যেত।
হ্যাঁ, খালি
হ্যাঁ, তো কিন্তু এখন মাঠ আপনি যেদিকে তাকাবেন মাঠ কিন্তু ভরা।
মালটা দেখা যায় না, সব মালটা আর মালটা,
হ্যাঁ, আপনার মাঠের মধ্যে মালটা আছে, মালটা আছে, আপনি কমলাটা দেখছেন?
মালটা আছে, কমলা আছে। না, কমলা দেখিনি তো, কমলা তো দেখলাম আল্লাহর রহমতে কমলারও ফলন ভালো।
হুম, এটা হলো দার্জিলিং কমলা।
এটা দার্জিলিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দার্জিলিং কমলা।
না, যথেষ্ট কেবল গাছে রূপান্তরিত হচ্ছে কমলাটা।
ওই যে ওই সাইডে দেখেন আরো মনে করেন যে
এইটা গাছে ভালো হয়েছে।
গাছের নিয়ম হচ্ছে যে যে মালটা কমলাটা যখনই রস হবে আস্তে আস্তে ওই ডালগুলো হালতে শুরু করবে। যখন গাছ একদম ডাল হালে একদম গোল হয়ে যাবে তখন দেখবেন যে কমলা পরিপূর্ণ রস হয়েছে। আবার দেখবেন যে এটা কালার হলুদ হবে। হ্যাঁ, বাড়িওয়ান মালটাটা মানুষ বলে সবুজ, ওটাও হলুদ হবে।
বয়স সময় দিতে হবে,
সময় দিতে হবে। আপনি যদি বাড়িওয়ান মালটাটা নয় মাস টাইম দেন, হ্যাঁ, তাহলে আপনার মনে করেন যে হলুদ হয়ে যাবে।
পরিপুক্ত পরিপুক্ত হবে।
হুম, এই যে এদিকে দেখেন মাঠ ভরা পুরা ভরা, এদিকে দেখেন। এখন ঘটনা হচ্ছে যে আসলে কি আপনি এত যে কষ্ট করে আসলেন,
না, আশা তো সার্থক হয়েছে আমার।
আমার কাছে আপনার কাছে কি মনে হচ্ছে যে
না, আলহামদুলিল্লাহ বাগান যথেষ্ট পরিমাণ ভালো, সুন্দর। এটাই ভালো লাগছে যে প্রত্যেক গাছে আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ ফল এসেছে। আগামীতে হয়তো আসলে আরো সুন্দর লাগবে
আপনি এরপরে কি ভাবিকে নিয়ে আসবেন?
ইনশাআল্লাহ।
আপনার কি মনে হয় না না তো ভুলেছি আপনার
তবে আনলে হয়তো তারা আরো ভালো বুঝতে হতো।
মুগ্ধ হইতো না? তো ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে আপনি আর যদি কিছু বলতে চান, হ্যাঁ আপনি বলতে পারেন।
তবে
হ্যাঁ, আমার ইনভেস্ট আমার এই বাগানে ইনভেস্ট করার সুযোগ আছে। হ্যাঁ, আপনি তো আপনার আগ্রহটা, আপনার আগ্রহ কি আছে?
না, আলহামদুলিল্লাহ হবে আগামীতে আমি না আপনার সঙ্গে শেয়ার কথা শেয়ার করা হয়েছে, কিন্তু ইনশাল্লাহ এখন বাগান দেখে যেহেতু আমি শেয়ারের ব্যবস্থা করব।
আপনি তো অনেক দিন ধরে প্ল্যান করতেছেন। হ্যাঁ হ্যাঁ, আর আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আপনি কি বলবেন?
আমি যা না, আমার বন্ধু বান্ধব যারা আছে, যারা মনে করেন যে টাকা আছে কিন্তু ব্যবসা করতে পারে না, টাকা ফেলা রাখে,
এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনি হলো যে কোনো ব্যবসা করতে গেলে আপনার মায়ের আছে, তো এখানে হলো যে আল্লাহ প্রদত্ত জিনিস সব।
মায়ের আছে, তবে এটাতে মায়ের নাই,
হ্যাঁ, এই বছরে মনে করেন আপনার হলো এক মণ ফল হইলো, দিন যাইতে থাকবে ফল বাড়তে থাকবে।
লস
আপনি অসুস্থ হবেন, সুস্থ থাকবেন, আপনার আয় রোজগার যদি না করা এই অবস্থা যদি না থাকে, কিন্তু গাছ কিন্তু বসে থাকবে না, গাছ কিন্তু ইনকাম দিতে থাকবে।
না, গাছ আল্লাহ
অতএব এই এখানে ইনভেস্ট করা কি মনে করেন যে
না, আমি যথেষ্ট, আমার যথেষ্ট পরিমাণে গাছ ফল ফলা দিতে আল্লাহর রহমতে কোনো লস হয় না আল্লাহর রহমতে। যেহেতু ফল জিনিসটা আল্লাহর দান, তো ইনভেস্ট করলে এখানে লসের আমি কোনো অবকাশ দেখতেছি না।
কিন্তু এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে মনে করেন আপনি পরিশ্রমের টাকাটা ইনভেস্ট করলেন, একশো পার্সেন্ট হালাল রুজি কিন্তু এটা, এর মধ্যে কোনো সুদ নাই।
হালাল রুজি, এখানে কোনো সুদ নাই, ঘুষ নাই, কিছু নেই,
আপনি বাড়তি টাকাও নিতে পারতেছেন না, দশ টাকা কিনে বিশ টাকা বেচতেছেন তাও না।
না
আপনি উৎপাদন করবেন, উৎপাদন করা ফলটা বিক্রি করবেন, বাজার মূল্য অনুযায়ী আপনি টাকা পাচ্ছেন। সেখানে আপনি এই এইটার মতো হান্ড্রেড পার্সেন্ট হালাল উপার্জন করার মনে করেন যে করার মতো সুযোগ আছে, কিন্তু এখানে কোনো ভেজাল নাই।
সহজ, হ্যাঁ ভেজাল নাই,
মানে পরকাল চিন্তা করলে আপনাকে হালাল রুজি খাইতে হবে, আর ইবাদত করতে হলে প্রথম শর্ত হচ্ছে হালাল রুজি খাইতে হবে।
হালাল রুজি।
অতএব হালাল উপায়ে কিভাবে উপার্জন করা যায়।
এই হলো আমাদের হুমায়ুন ভাইয়ের মালটার বাগান, গাছে গাছ। তার বাগানে প্রায়, এই বাগানে কত গাছ আছে ভাই? এই বাগানে প্রায় ছয়শো গাছ আছে। ওনার আরও দুই একটা, আরও দুইটা বাগান আছে। ওনার বাগানটা আরও দুটা যেটা আছে ওইটাতে আরও বেশি গাছ আছে। ওনার বাগানে যথেষ্ট পরিমাণ কর্মচারী আছে তার বাগান দেখাশোনা করার জন্য। এটা হলো চায়না থ্রি কমলা। এই যে হলো গাছ, গাছে ভরা কমলা। হ্যাঁ।